তো নমস্কার, আজকে আমরা কথা বলবো duare sarkar ক্যাম্পের একটি বিশেষ পরিষেবা নিয়ে, যার নাম হচ্ছে মোবাইল ক্যাম্প পরিষেবা। তো এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন আপনার এলাকায় বা আপনার ব্লকে duare sarkar camp অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আপনারা নানা রকম প্রকল্প বা যাবতীয় প্রকল্প বা সমস্যার সমাধান করতে পারতেন এই ক্যাম্প থেকে। কিন্তু বর্তমানে আপনারা লিস্ট দেখলে দেখতে পারবেন, অর্থাৎ দুয়ারে সরকারের লিস্ট দেখলে দেখতে পারবেন, সেখানে কিন্তু দুটো ক্যাম্পের উল্লেখ রয়েছে, একটা হলো কনভেনশিয়াল ক্যাম্প আর একটা হলো মোবাইল ক্যাম্প। তো এই মোবাইল ক্যাম্প কেন করা হয়েছে, বিশেষ কেন এই ক্যাম্প করা হলো, বা কারা কারা এই মোবাইল ক্যাম্পের পরিষেবা নিতে পারবে, কোন কোন সুযোগ সুবিধা পাবেন, তা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনার এলাকায় বা আপনার ব্লকে কত তারিখে কোন জায়গায় duare sarkar camp বসবে সেই লিস্ট দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন duare sarkar। তো duare sarkar লিখে সার্চ করলেই কিন্তু প্রথম যে লিঙ্ক আপনি পাবেন ds.wb.gov.in, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। যদি আপনার স্মার্টফোন ইউজ করেন সেক্ষেত্রে আপনার 3 ডট অপশনে গিয়ে সেখান থেকে ডেস্কটপ সাইট অন করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে দেখতে সুবিধা হবে আপনাদের। তো এখানে আসার পর প্রথম যে অপশন আপনারা পাবেন citizen corner DSPS camp list, অর্থাৎ ফাইন্ড your camp, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি অপশন চলে আসবে, যেখানে আপনারা দুটো অপশন পাবেন। একটা হলো আপকামিং ক্যাম্প অফ DS5 অর্থাৎ duare sarkar 5 এবং অল ক্যাম্প DS5। তো এখান থেকে প্রথম আপনারা কী করবেন, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর চলে আসবে ব্লক বা লোকাল বডি, ঠিক আছে। তো এখান থেকে ব্লক সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর চলে এসেছে জিপি বা ওয়ার্ড নাম্বার। যারা গ্রাম পঞ্চায়েতে থাকেন তারা জিপি সিলেক্ট করবেন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। যারা পৌরসভা এলাকায় থাকেন তারা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। তো আমি যেহেতু জিপিতে থাকি সেক্ষেত্রে আমরা জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করলে কিন্তু আপনার ব্লকে বা আপনার পঞ্চায়েতে বা আপনার এলাকায় কত তারিখে কোন জায়গায় duare sarkar camp বসবে তার সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন serial number, GP, block, ward, local body, camp date এবং ভেনু, ঠিক আছে। তো ক্যাম্প ডেট থেকে দেখতে পারবেন আপনার এলাকায় কত তারিখে থেকে ক্যাম্প শুরু হবে এবং ভেনু থেকে দেখতে পারবেন যে কোন স্থানে বা আপনার এলাকার কোন জায়গায় duare sarkar camp বসবে। তো এখানে দেখুন দুটো অপশন কিন্তু দেওয়া আছে। একটা হলো কনভেনশিয়াল ক্যাম্প, যে ক্যাম্পটা কিন্তু আমরা সাধারণত দেখতাম, অর্থাৎ প্রত্যেকে গিয়ে যে ক্যাম্পে ফর্ম জমা করতাম সেখান থেকে আমাদের যাবতীয় প্রকল্প সুবিধা পেতাম। কিন্তু এখানে একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে, যেটা হলো মোবাইল ক্যাম্প। এখানে দেখতে পাচ্ছেন 21/11/2022, Phulia Pumlia mobile camp, অর্থাৎ এই যে নতুন পরিষেবা মোবাইল ক্যাম্প, সেটা কি এবং এর থেকে আপনারা কোন কোন সুযোগ সুবিধা পাবেন তা আমরা বিস্তারিত জেনে নেব। তো আমরা প্রত্যেকে কিন্তু জানি মোবাইল মানে হলো ভ্রাম্যমাণ বা চলন্ত, অর্থাৎ আপনার মোবাইল ভ্যান দেখতে পান, ইলেকট্রিসিটি যে অফিস তার কিন্তু মোবাইল ভ্যান আছে, আর মোবাইল ভ্যান মানে হলো চলন্ত পরিষেবা, ঠিক আছে। তো এবার আমার মতে, আমার যেটুকু মনে হচ্ছে, মোবাইল ক্যাম্প হলো সেই বিশেষ লোকদের জন্য যারা শারীরিক প্রতিবন্ধী আছেন বা যারা বয়স্ক আছেন বা যারা বিশেষভাবে সক্ষম আছেন, যারা ক্যাম্প পর্যন্ত যেতে পারবেন না তাদের প্রকল্প সুযোগ সুবিধা নিতে বা ফর্ম জমা করতে, তাদের জন্য কিন্তু এই মোবাইল ক্যাম্প চালু করা হয়েছে। এটা আমার মতামত, ঠিক আছে। বাকিটা যদি আপনারা জানেন অর্থাৎ মোবাইল ক্যাম্প সম্বন্ধে, সেক্ষেত্রে বলতে পারেন। কিন্তু মোবাইল মানে হলো ভ্রাম্যমাণ বা চলন্ত, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মোবাইল ক্যাম্প থেকে ডোর টু ডোর পরিষেবা পাবেন, অর্থাৎ আপনার বাড়িতে এসে কিন্তু এই পরিষেবা দেওয়া হবে মোবাইল ক্যাম্পের, এটাই মানে হতে পারে। বাকি আপনারা দেখবেন বা আপনারা যারা কাজ করছেন তারা জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে যদি আমার ভুল হয়ে থাকে। সেক্ষেত্রে মোবাইল ক্যাম্পটা কি, যতদূর আমার মনে হচ্ছে মোবাইল ক্যাম্প হলো ডোর টু ডোর পরিষেবা, যারা শারীরিকভাবে প্রতিবন্ধী আছেন বা যারা বয়স্ক আছেন, যারা ক্যাম্পে গিয়ে সুযোগ সুবিধা নিতে পারবেন না, তাদের জন্য কিন্তু এই মোবাইল ক্যাম্পের পরিষেবা করা হচ্ছে। বাকি কিন্তু কোনো রকম চেঞ্জ করা হয়নি। এখানে ডেট দেখে নেবেন, আপনার এলাকায় কোন স্থানে বসবে duare sarkar camp, কত তারিখে বসবে, তার সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।